ਰਾਂਝਾ ਮੀਆਂ ਛੱਡ ਦੋ ਯਾਰੀ ਚੰਗੀ ਨਹੀਂ ਓ ਬਿਮਾਰੀ, ਰਾਂਝਾ ਮੀਆਂ ਛੱਡ ਦੋ ਯਾਰੀ ਚੰਗੀ ਨਹੀਂ ਓ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে মেলার মানে চতুর্থ দিন, তো প্রায় শেষের কাছাকাছি। তো মানে তিন দিনই মেলা হয়, এবার চার দিন এক্সট্রা হচ্ছে আমাদের মাঠে, আর থানার মাঠে পাঁচ দিন হবে। তো এই যে দেখো, তোমরা দেখতে পেলে এখানকার যে আমাদের বাড়ির কাছে ঠাকুরটা হয়েছিল, ওটা আজকে মানে ভাসান হয়ে যাবে, তো সেই কারণে বার করছিল। আর এই যে এখন আমরা মাঠে চলে এসেছি, আর মাঠে এসে আমি এই ভয় মানে একবার ইন্ট্রোটা দিলাম। আর এই যে দেখো, এখানে আমার ভাই দিদি এরা সব দাঁড়িয়ে আছে, ফটো মানে তুলবে বলে দিদি একটা ভিডিও বানাবে, মানে একটু অ্যাটিটিউড টাইপের একটা ভিডিও বানাবে। তো সেই কারণে দিদি মানে আমার ভাইকে বলছিল যে একটু ভিডিওটা করে দে, ওই এডিটিংটা খুব সুন্দর করে, তো সেই কারণে। আর আজকে দেখো চার দিন কিন্তু ভিড় ভালোই আছে, প্রচুর ভিড় আছে। আর এই যে দেখো দিদি এখানে ওই যে ভিডিওটা শ্যুট করছিল, তারপরে ও, ও ভিডিওটা আমার ভাইকে দিত, তার আমার ভাই এডিটিং করে দিত। আর ওই যে দেখো পিছনে আমি দাঁড়িয়ে মানে হ্যাবলাকান্তর মতো দেখছিলাম, কি আর বলবো। তারপরে এদিকে দেখো আমরা থানার মাঠে চা খেতে এসেছিলাম, এটা হচ্ছে মানে তন্দুরি চা। তো এই চাটা খুব সুন্দর লাগে।
আর এই চাটা প্রায়।
প্রায় মানে আমি তিন দিন মেলায় গেছি, তিন দিনই খুঁজেছি, কিন্তু আমি খেয়েছিলাম আগের বছর কার্তিক পুজোর সময় খেয়েছিলাম এই তন্দুরি চা। তো তারপর, তারপর আমি মানে আর তারপর থেকে খাইনি, কারণ এখানে বসতো না, তো মেলাতেই বসে kartik pujo বা আমাদের এখানে কৃষি মেলা হয় পৌষ মাসে, তো তখনই বসতো। তো আমি তিন দিন মেলায় গেছি, তিন দিন আমি খুঁজে পাচ্ছিলাম না চায়ের দোকানটা, প্রচুর খুঁজেছি এদিক ওদিক, সত্যি পাইনি। আমার বান্ধবীরা সব খেয়ে দেখতাম, ছবি ছাড়তো, স্ট্যাটাস দিত, তো ওদেরকে জিজ্ঞাসা করছিলাম তোরা মানে কোথায় দোকানটা আছে দেখেছিস? তো ওরা বলছিল যে আছে তো থানার মাঠে আছে। তো গিয়ে সত্যি খুঁজে পাইনি। তারপর লাস্টের দিন, মানে লাস্ট বলতে চতুর্থ দিন গিয়ে তারপর দোকানটা ফাইনালি পেয়েছি। তো এখন দেখো এই যে আমার হাতে এখন চা, আর আমি এখন খাচ্ছি। আর এইটা আমি ভিডিও, ভিডিও করেছিলাম, তো সেই কারণে এখন শর্ট করে ভিডিওটা ছোটো করে দেওয়া হয়েছে। আর এত গরম, আমার পুরো জিভ পুড়ে গেছিলো, কি বলবো, প্রচুর গরম। কারণ তখন তৈরি করে চাটা দেয়, দারুণ লাগে কিন্তু খেতেও, আর খুব গরম থাকে, তো আমার সত্যি জিভ পুড়ে গেছিলো। আর এই যে দেখো এদিকে কাপলেট সেটগুলো, মানে আর যাই হোক কাপলেট সেটগুলো কিন্তু দারুণ লাগে, তাই না? ডিনারে যে সেটগুলো হয় খুব সুন্দর লাগে। এই যে বললাম যে আমাদের মানে আমাদের বাড়ির কাছে যে ঠাকুরটা হয়েছিল সে ঠাকুরটা আজকে ভাসান দেবে, তো সেই কারণে ওই যে দেখো ঠাকুরটা এখন ভাসান মানে দেওয়ার আগে ওরা আগে ঠাকুরটাকে ভালো করে ঘুরিয়ে নেবে। এই মানে পুরো পুরো যে মানে আমাদের এখানে যে এরিয়াটা, ওটাকে ভালো করে আগে ঘুরিয়ে নেবে, তারপর ঠাকুরটাকে ভাসান দেবে। তো সেই কারণে ওরা যাচ্ছিলো ওইদিকে নাচতে নাচতে ঠাকুরটা নিয়ে।
তো বন্ধুরা এখন স্টেজে যে গায়কটা উঠেছিল তিনি একটা গান করছিল, তো এ দিল দিয়া হে জান ভি দেঙ্গে ওতন তেরে লিয়ে। তো এই মানে সৈনিকদের যারা আমাদের সৈনিকরা যারা আমাদের রক্ষা করছে, যারা বর্ডারের ওপারে মানে রোজই লড়াই করছে আমাদের জীবন বাঁচানোর জন্য, তাদের জন্য আজকে আমরা এই যে বেঁচে আছি। কারণ তারা প্রতিদিনই তারা তাদের জীবন দান কর জীবন দিয়ে দিচ্ছে লড়াই করতে গিয়ে। তারা আজকে ওখানে গার্ড দিয়ে আছে বলেই আজকে আমরা এখানে এইভাবে ভালোভাবে ঘোরাফেরা করতে পারছি, বেঁচে আছি, নাহলে আমরা থাকতাম না। তো সেই জন্য ইনি যে গায়কটা উঠেছিল তিনি একটা গান করছিল, তো এই গানটা এখানে করার জন্য উনি বলছিলেন সব লাইটিং বন্ধ করে দিতে, ফোনের লাইটগুলো জ্বালাতে, তো খুব সুন্দর লাগবে। কারণ সৈনিকরা যারা ওখানে আমাদের জন্য তাদের জীবন দিয়ে দিচ্ছে আমাদের জন্য, তাদের কথা না ভেবে, তাদের পরিবার, মা মা বাচ্চা, ভাই বোন কারোর কথা না ভেবে, তো সেই জন্য উনি বলছিলেন যে তারা আমাদের মারা যেমন আছে, তাদের মারা তার তার ছেলেদের পাচ্ছে না, তো সেই কারণে সবাই একটা সবাই একটু লাইটিং জ্বালিয়ে ভিডিওটা করার জন্য। তো সে কারণে আমার কাছে ফোন ছিল না, আমি দিদার দোকানে এসেছিলাম ফোনটা নিতে, তারপরে দেখো ফোন নিয়ে এসেছি। তো তো মানে সত্যি খুব সুন্দর লাগছিলো, সবাই লাইটিং মানে ফোনের লাইট ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাচ্ছিলো, তো খুব সুন্দর লাগছিলো। তো তোমরা একটু দেখো।
करेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। भारत माता की, भारत माता की, वंदे मातरम, जय हिंद।
শালা ইন্টাতে রোজ চাউমিন খাচ্ছে, মা বসে আছে, আমি হাতে বলতে তুমি খাও খাও খাইতে পারছি। মাকে রেখে আর ফুচকা খাবে না, মাকে রেখে ফুচকা খাবে না। ঠিকই বলছি, ভয় খাচ্ছে না, খাওয়াতে হবে এই জন্য ওদের সাথে খাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ, কি বলে ধন্যবাদ, মাথা পেতে নিলাম আজকে। Thank you.
তারপর এদিকে দেখো ফাংশন চালু হয়ে গেছিলো, তো আজও পুরো শেষ করে তারপর বাড়ি যাবো বারোটা দিকে। তো তখন বাজে হচ্ছিলো দশটা পঞ্চান্ন। তো চলো পুরো দেখতে থাকো ভিডিওটা।
তো যেহেতু আজকে আমাদের মাঠে লাস্ট ফাংশান ছিল, কারণ শেষ ছিল আজকে, তো সেই কারণে ভাবলাম ডান্স করে নিই, ডান্স তো হতেই থাকবে। তো প্রথমে আমার একটা বোন আর আমার দিদি একটু ডান্স করতে শুরু করলো, তারপরে ওদের দেখে আমি অনেক কনফিডেন্স পেয়ে গেলাম, তারপরে আমিও ডান্স করতে নেমে পড়লাম। তো প্রায় অনেকক্ষণই বসেছিলাম, বসে ভিডিও করছিলাম, তারপরে আর থাকতে পারলাম না, কারণ দেখছি আবার এক বছর পর kartik pujo, তো সেই কারণে আজকে লাস্ট যখন ফাংশান তো ডান্স করে নিই। আর পা গান যখন বাজছিলো তিন দিনই বসে দেখেছি, সত্যি মনে হচ্ছিলো যে ডান্স করি, তাও করিনি, কন্ট্রোল করেছিলাম। তাও লাস্টের দিন ভাবলাম যে না, kartik pujo চলে গেলে আবার এক বছর পর, তো আজ যখন লাস্ট আজকে ডান্স করেই নি। তো প্রচুর ডান্স করেছি, প্রচুর প্রচুর। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে যে আমরা কত ডান্স করেছি, পুরো পাগলের মতো ডান্স করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ও ভাবছি এক নম্বর পেয়ে গেছি। দুই নম্বর কমলা সুন্দরী কে? ই মা আমি না, ই মা আমি না, ও মা three love three love three love four love. তালি হবে। ওয়ান টু থ্রি ফোর, চলো মাঝে রসরি।
তো মা আমার ভিডিওটা ধরে দিয়েছিল, তোমরা বুঝতে পারছো আমার মা আমার ভালো ক্যামেরাম্যান, তো আমার মা খুব সুন্দর ভিডিও ধরে দেয়। তো এখানে আমি ডান্স করছিলাম আর মা ভিডিওটা করে দিচ্ছিল। তো বারবার ভিডিওটা অফ হয়ে যাচ্ছিলো, কারণ ফোন ফোন পুরো স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তো জন্য বারবার আমি আসছিলাম আর ঠিক করে তারপরে যাচ্ছিলাম, তো সেই কারণে বারবার অফ হয়ে যাচ্ছিলো। তোমরা দেখতেই পাচ্ছ আমি আসছি, আবার ঠিক করে তারপরে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
আচ্ছা, এবার একটু তালে তালে হাতে তালিটা দেখবো, তারপরে সেই বিটেই গান তৈরি হবে। চল, ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা, হালকা করে একটা বিট হবে, তালে তালে। হে হে, এটা শোনো।
এটা হবে না আমার সঙ্গে। হ্যালো, একবার জোরে জোরে তালি হয়ে যাক সকলে সকলে। এদিকে মেঘা, ওদিকে কমলা সুন্দরী, এদিকে আর পারি না পারি না। হ্যাঁ একদম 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 একদম। ওদিকে আমি।
তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে পঞ্চম পঞ্চমীর দিন যে মানে কার্তিক পুজোটা ছিল, মানে থানা মাঠে তো পাঁচ দিন ছিল মেলা, তো পাঁচ দিনের দিন একটু এসেছিলাম। তো এখানে দেখলাম থানার মাঠে, আমাদের মাঠে মেলা নেই, পুরো ফাঁকা, আমার এই থানার মাঠে ছিল। তো এখানে এই খেলাগুলো বসছিল, একদম টিভি, তারপরে অনেক কিছুই পাবে। সবথেকে বড় যেটা সেটা হচ্ছে এলজি টিভি ছিল। তো এখানে এইগুলো মানে ছয় সাত আট আছে, অনেক নাম্বার আছে, সেই নাম্বারের মধ্যে বল ফেলতে হবে। তারপরে যত যেগুলো ওখানে নাম্বার আছে ওই সাইডে, সেই নাম্বারগুলো যখন মিলবে তাহলে সেই গিফটগুলো পাবে। তো দিদি খেলছিল প্রথমে, আমার গোলু খেলছিল, তো গোলু হয়নি, পায়নি। তারপর দিদি খেলছিল, দিদিও পায়নি। তো প্রচুর খেলা ছিল। তো তিন দিন ভালো করে আমরা দেখিনি, এদিক মানে আসিনি, তো খেলাগুলো দেখিনি কোথায় কী খেলা ছিল, বাট আজকে দেখলাম। আর এখানে দেখো এই যে মানে এই খেলাটা আমি পুরো ফ্রিতে খেলেছি। ভাইটাকে বললাম আমি ভিডিও বানাচ্ছি, ফ্রিতে খেলবো। তো দেখো এখানে অনেকগুলো সাবান ছিল, বাসন মাজার সাবান, লাইফ বয় সাবান, ভিভেল, তো প্রচুর সাবান ছিল। সাবানগুলোর উপরে পঞ্চাশ টাকা, একশো টাকা, কুড়ি টাকা এরকম ছিল। তো যেটার মধ্যে রিংগুলো মানে পড়বে, ফেলতে হবে, সেই জিনিসটা পেয়ে যাবে। তো মানে আমি পাঁচ ছটা নিয়েছিলাম একবারে। তো খেলাটার নিয়ম পাঁচটা, তো আমি যেহেতু করিনি, তো কিছুক্ষণের জন্য মানে এই মানে আমার ওই ভাইটাকে চিনতাম, তো সেই কারণে ওকে আমি বললাম দে একটু আমি খেলে নিই। তো খেলছিলাম, তো আমি অতগুলো রিং ফেললাম, একটা রিংও আমার যায়নি, ঢোকেনি। তো এদিকে দেখো আমরা এখন এসছি কাঁচের কাপ প্লেটের দোকানে। তো এখানে এই যে প্লেটগুলো মা চারটে নিয়েছে, আর মা আগের দিন অনেক কাপ নিয়েছিল, আর চারটে প্লেটগুলো নিয়েছে হলুদ কালারের। আমার নেওয়ার খুবই ইচ্ছা ছিল, ওগুলো দেখতেও বেশ খুব সুন্দর। তো সে কারণে মা চারটে নিল, আর দিদি দুটো হলুদ, মানে দুটো হলুদ নিয়েছে প্লেটগুলো, দুটো সাদা। আর এই যে দেখো আমার দ্বিতীয় মানে মানে লাস্ট যে মেলা থানার মাঠে ছিল পা পঞ্চমীর দিন হয়, পাঁচ দিনের দিন, তো সেই দিন আমার লুকটা দেখো, আমি ভালো সাজিনি, পুরো একদমই আমাকে বেকার লাগছে দেখতে, বুঝতে পারছি।
তারপরে একটা দোকানে গেলাম, তো দোকানে গিয়ে আমার প্রচুর মানে সেই জিনিসটা দেখে খুবই মনটা খারাপ হয়ে গেলো, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেলো। কারণ যতবারই kartik pujo হতো আমার আব্বু আম্মি আমাকে যখন মেলায় নিয়ে আসতো আমার দুই বোনকে, তো আমরা এই যে এই খেলনাটা দেখতে পাচ্ছ তোমরা হয়তো, এই খেলনাগুলো নেওয়ার জন্য ঝোঁক করতাম, কান্নাকাটি করতাম। তো সত্যি দেখে খুবই খারাপ লাগছিলো, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর এখন মেকআপ এসব নেওয়ার জন্য কান্নাকাটি করি। তো এখন বাড়ি যাচ্ছি আর kartik pujo শেষ, তো মনটা খুবই খারাপ। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, টাটা।